দুবাইয়ে তিনতলা ভবন থেকে পড়ে বাংলাদেশি শ্রমিকের মৃত্যু। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. দুবাইয়ে কাজ করার সময় তিনতলা ভবন থেকে পড়ে নাজমুল ইসলাম চৌধুরী নামে এক প্রবাসী বাংলাদেশি শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বাংলাদেশ সময় বুধবার বিকেল 5:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত নাজমুল ইসলাম চৌধুরী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের টনকি শিকারমুড়া গ্রামের আব্দুল হাই চৌধুরীর ছেলে। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় 3.5 বছর আগে ধার দেনা করে জীবিকার তাগিদে দুবাই যান নাজমুল। সেখানে একটি থাই গ্লাস কোম্পানিতে কাজ করতেন তিনি। বুধবার সকালে কাজের সময় ভবনের তৃতীয় তলায় থাই গ্লাস বসানোর এক পর্যায়ে তিনি নিচে পড়ে গুরুতর আহত হন। সহকর্মীরা তাকে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতর বাবা মোহাম্মদ আব্দুল হাই চৌধুরী কান্নাজড়িত কণ্ঠে জানান, আমার ছেলে পরিবারের স্বপ্ন পূরণের আশায় বিদেশ গিয়েছিল, মুহূর্তেই সব শেষ হয়ে গেল। সরকারের কাছে একটাই অনুরোধ, ছেলের মরদেহ যেন দ্রুত দেশে আনা হয়। আমরা অন্তত তার মুখটা একবার দেখতে চাই। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকায় নেমে আসে শোকের ছায়া।
আমার ছেলেটা তো বিদেশ প্রবাসে থাকতো, আমার ছেলেটা বাড়িতে এলো। আমার ছেলেটা তো অত কত স্বপ্ন আছিল আমার ছেলেটার। আমি তো জানি না বাবা কালকে তো অ্যাক্সিডেন্টে মারা যায়। যেত দ্রুত তোমরা পারো আমার ছেলেটা বাড়িতে পাঠানোর চেষ্টা করো।
ভাইয়ের মৃত্যুটা জানে কিভাবে হয়েছে ভাই, আমার ভাইয়ের দমটা জানে কিভাবে গেছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমরা সরকারের কাছে একটাই আবেদন চাই, আমার ভাইরে যেভাবে যেন আমার ভাইয়ের লাশটা যেন দেশে পাঠাই।
বড় কষ্ট করে পাঠাইছি আমি বাবা। আল্লাহ, আমি আর কত কষ্ট কষ্ট করে পাঠাইছি। আমারটা আমি জানি, আমার ঋণ রয়েছে, আমি ঋণ দিয়ে দিয়ে শেষ করতেছি না। বিয়া শাদি করবো, বিয়া শাদি করবো, আমি বসে আছি মাথায় মাথা। আমার কোনো আশায় আর পুরানো হলো না। আপনারা আমার লাশটা কেমনে পাঠাইবেন আমি জানি না। আমার লাশটা আমার বাড়ি পাঠাই দেন তাড়াতাড়ি। আমি ছেলেটার মুখ দেখা, একটু মুখ দেখা মাটি দেবো, আর কোনো আমার আবদার নাই।
খুব ভালো ছিল ছেলেটা, আমার দেওর খুব ভালো ছিল, বুঝছেন, সবার ছোট।
ছেলেটা খুবই ভালো আছে, গেলে 10 জনের মধ্যে একজন আছেন, কথাটা বুঝছেন নি? এমনি আল্লাহর হুকুম মেরে আছে, এটা তো কিছু করার নেই। যাতে দ্রুত আমরা লাশটা আমরা দেশে পাঠাই দিই।
এমনি তার বাপে খুব মানে ইয়া করছে, মানে বিদেশে পাঠাইছে খুব কষ্ট করে। তো খুব ভালো ছিল ছেলেটা। দুবাইতে জানে দুর্ঘটনা ছেলেটা মারা গেছে। দ্রুত যেমন সরকারের কাছে একটা আবেদন, দ্রুত ছেলেটা বাড়িতে লাশটা যেমন পাঠাইতে মা বাবার কাছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।